নমস্কার, আমি সুমন্ত। 5টায় পঞ্চবাণে আপনাদের প্রত্যেককে স্বাগত। নিউজরুম থেকে প্রতিদিনের এই অনুষ্ঠান, যারা আপনারা এই মুহূর্তে টেলিভিশন চ্যানেলের সামনে রয়েছেন, যারা ফেসবুকে রয়েছেন, ইউটিউবে রয়েছেন লাইভে, তারা কিন্তু প্রত্যেকেই আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে যোগদান করতে পারেন। ফেসবুক বা ইউটিউবে আপনাদের কমেন্টগুলো আমাদের কাছে সরাসরি আসবে এবং সেগুলো দেখে কিন্তু আপনারাও কিন্তু আমাদের এই অনুষ্ঠানের সঙ্গে লাইভ একদম কানেক্ট হয়ে যেতে পারেন। আজকের পঞ্চবাণ একটি বেশ মজাদার আবার ভয়াবহ ঘটনাও বলা যেতে পারে। কেন সেই ছবিটা আগে প্রথমে দেখাবো, তারপরে সে পঞ্চবাণের বিস্তারিত কথায় আমরা ঢুকবো। দেখুন সেই ছবি,
ये शांति का प्रतीक है, ये कल जा रही है, ये कहा जा रहा है कि हिंदुस्तान हमेशा से जो दुनिया से टकराए उसे हिंदुस्तान कहते हैं, जो आंखों में दिखाई दे उसे कहते हैं खामोशी, जो दुनिया को सुनाई दे उसे कहते हैं खामोशी, जो आंखों में दिखाई दे उसे तूफान कहते हैं। हम अपनी जान के दुश्मन को अपनी जान कहते हैं। हम।
দেখতেই পেলেন সেই ছবি। কিছু বুঝলেন কি? নিশ্চয়ই বুঝে গেছেন, কারণ কিছুক্ষণ আগেই আমরা এই খবরটাই আমাদের চ্যানেলে দেখিয়েছিলাম। একেবারে এক্সক্লুসিভ খবর, মালদার একটি ছবি, যেখানে ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন হলো এবং সেই ভলিবল টুর্নামেন্টের উদ্বোধনে গিয়ে উদ্বোধন করা হচ্ছে কি দিয়ে না গুলি চালিয়ে, একেবারে শূন্যে গুলি ছোড়া হচ্ছে। এবং সেই গুলি ছোড়া দেখে হয়তো যারা সেখানে উপস্থিত ছিলেন তারা প্রত্যেকেই হাততালি দিয়েছেন উদ্বোধনের সময়, যেরকম ভাবে লোকে হাততালি দেয়, কিন্তু এতে যে আইন শৃঙ্খলাই এটা প্রশ্নের মুখে পড়ে গেল বাংলাতে আরো একবার, সেটার প্রমাণ এলো। তাই এইটা নিয়ে আজ আমাদের পঞ্চবাণ, দেখে নেবো কি কি বান থাকছে আজ পঞ্চবাণে। আজ খেল খেল মে গলি, ভলিবল প্রতিযোগিতার উদ্বোধনে গুলি চলল কেন? প্রথম বান গেল, দ্বিতীয় বান আসছে গ্রাফিক্স প্লেটেই আপনাদের সামনে। এই দাদাগিরি দেখানোর কারণ কি? অবশ্যই বা বড় প্রশ্ন, দাদাগিরি দেখানো বা কি করতে দাদাগিরি দেখানো একটা খেলার জায়গায়। ভলিবলের সঙ্গে ফায়ারিং এর সম্পর্ক কোথায়? 3 নম্বর বান গেল, 4 নম্বর বান আসছে আপনাদের সামনে। পায়রার বদলে গুলি চালিয়ে কি খেলার উদ্বোধনের কালচার বাংলায়? একটা সময় ছিল যখন পায়রা উড়িয়ে খেলার উদ্বোধন হতো, কোনো কিছুর উদ্বোধন হতো। বাংলায় আইন শৃঙ্খলার এই অবস্থা কেন? ব্যাক টু ব্যাক কিছু কোয়েশ্চেন্স আমরা দেখে নিলাম, যেগুলো আজকে বান বলা যেতে পারে। এবং কোথাকার ঘটনা আপনাদেরকে জানাবো। মালদার মানিকচকের নূরপুরে, মালদার মানিকচকের নূরপুরে টিপটাপ ক্লাব, ক্লাবের নাম নিশ্চয়ই শুনে বুঝতে পারছেন যে এটা কি হবে। টিপটপ ক্লাবে বা সেখানে এই ঘটনাটি ঘটেছে। 23শে জানুয়ারি ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন হয়েছে এবং সেই উদ্বোধনে মোট 4 রাউন্ড গুলি চালানো হয়েছে এবং যার জন্য বলা হচ্ছে যে 4টি বন্দুকেরই লাইসেন্স রয়েছে, কিন্তু অস্ত্র আইন লঙ্ঘিত হয়েছে ওই ঘটনায়। অস্ত্রগুলো বাজেয়াপ্ত করা হয়েছে। তার সঙ্গে মনসুর আহমেদ খান, মোহাম্মদ আমিনুর রহমান খান, আলকামা খান চৌধুরী এবং মোহাম্মদ বখতোয়ার খানের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। সুতরাং এফআইআর দায়ের করা হলো, পরবর্তীকালে কি হবে সেটা তো সামনে আসবে। তবে আপনাদের জানিয়ে রাখবো, ইতিমধ্যে এই ঘটনায় যারা অভিযুক্ত তাদের কাছ থেকে মানে সেখান থেকে দুজনকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের নাম হচ্ছে বরুণ মণ্ডল এবং উমাকান্ত টোলার। তাদের কাছ থেকে 100 বোতল ফেন্সিডিল, একটি 7mm পিস্তল, দুটি কার্তুজ, একটি ম্যাগাজিন এবং কার্তুজের খোল উদ্ধার করা হয়েছে। পুলিশ সেগুলোকে ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছে। জানিয়ে একটা বা কিন্তু বলা যেতে পারে রাজনৈতিক জল্পনাও তৈরি হয়েছে। কেউ বলছে তারা তৃণমূলের, কেউ আবার তৃণমূল বলছে তারা না, তাদের শাসক দলের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, তারা হচ্ছে বিজেপি বা অন্যান্য বিরোধী দলের নামে রয়েছে। সুতরাং এই সমস্ত শোরগোল যেমন পড়েছে, সেই শোরগোলে কার কি বক্তব্য উঠে এসেছে শুনবো ব্যাক টু ব্যাক।
নূরপুরে গতকাল একটি ক্লাবের উদ্যোগে ভলিবল টুর্নামেন্ট প্রত্যেক বছরই হয়, এবারও হয়েছে। এখন তৃণমূল তো সব জায়গাতে দখলদারি মানসিকতা নিচ্ছে। অতীতে বামফ্রন্ট সরকার যখন ছিল এ রাজ্যের পরিস্থিতি এরকম ছিল না। এখন ফুটবল মাঠগুলো ফাঁকা, অথচ ক্লাবগুলোকে টাকা দেয়া হচ্ছে এবং হচ্ছে যে ক্লাবের যে বিল্ডিংগুলো তৈরি হচ্ছে কোনো খেলার জন্য কোনো পারপাসে ব্যবহৃত হচ্ছে না। শুধু তাই নয়, স্কুলে যে ক্রীড়ার মানোন্নয়নের জন্য যে কর্মসূচি বামফ্রন্ট সরকার নিয়েছিল সেখানেও এখন কাটতি এবং ঘাটতি করা হচ্ছে। আর অদ্ভুতভাবে দেখলাম যে সেখানে কয়েকজন হচ্ছে যে বন্দুক নিয়ে ফায়ার করে খেলাটাকে উদ্বোধন করছেন। লাইসেন্স প্রাপ্তই বন্দুক থাকতে পারে, কিন্তু এটা সমাজের পক্ষে একটা ভালো উদাহরণ না। যেখানেই হোক না কেন, আপনার নিরাপত্তার জন্য আপনি নিজে লাইসেন্স প্রাপ্ত বন্দুক রেখেছেন, সেটা ঠিক আছে। আমরা সচরাচর দেখি খেলার উদ্বোধন হলে হচ্ছে পায়রা উড়ায়, বেলুন উড়ায়, এগুলো আমরা সাধারণত দেখি এবং এটাই সমাজের একটা চিরাচরিত প্রথা। এমন কিছু উদাহরণ তৈরি করব না যে উদাহরণ সমাজের কাছে একটা খারাপ বার্তা দেয়। কেন যেভাবে গত এক মাস ধরে আমাদের জেলাতে আজকে বিভিন্ন রাজ্যের দুষ্কৃতকারীরা এসে আমাদের এখানে নানান ঘটনা ঘটাচ্ছে এবং হচ্ছে যে কয়েকটা ইনসিডেন্ট এখানে ঘটে গেল, যা নিয়ে হচ্ছে রাজ্য সরকারও ব্যতিব্যস্ত, মুখ্যমন্ত্রীও ব্যস্ত, তাকে মালদায় ছুটে আসতে হলো। আর এইভাবে যদি কেউ মনে করেন খেলার উদ্বোধনের জন্য কেউ কেউ বলবার চেষ্টা করছেন এটা নাকি ট্র্যাডিশনাল, ট্র্যাডিশনাল যদি হয় ব্রেক করা উচিত। সমাজে এমন কোনো উদাহরণ তৈরি করব না যে উদাহরণ পরবর্তী প্রজন্ম, তরুণ যুব সমাজের কাছে একটা খারাপ বার্তা দেয়। আমি
বোমাবাজি, গোলাবাজি, বন্দুক চালানো। শুনেছি যেটা কালকে ভলিবল খেলা ছিল নূরপুরে, তৃণমূল নেতাদের সামনে প্রকাশ্যে দিবালোকে তিনজনকে দেখলাম তারা বন্দুক নিয়ে একাধিক রাউন্ড গুলি ফায়ার করেছে। জানি না তার বন্দুকটা লাইসেন্স আছে কি না, সেটা পরের কথা। লাইসেন্স থাকলে তার নিজস্ব আত্মরক্ষার জন্য, বাড়ি প্রোটেকশনের জন্য, বা প্রকাশ্য দিবালোকে জনগণের সামনে গুলি ফায়ার করার নিয়ম আছে কি না আমার জানা নেই। প্রশাসনের সুব্যবস্থা বলবে বা প্রশাসন বা মাননীয় সরকার বলবে, মাননীয় খুদ বলবে। পাশাপাশি এইখানে একটা ভীতি প্রদর্শন করা হচ্ছে, বন্দুক ফায়ারিং করা বন্দুক থেকে জনগণের সমক্ষে তৃণমূলের বাড়াপ্পানি, তৃণমূলের কালচার, তৃণমূলের সংস্কার, খুন, ধর্ষণ, চুরি, ডাকাতি আর বন্দুকবাজি করা, গুলি বর্ষণ করা, এটাই তো চলে আসছে। তারা মানুষকে দেখানো হচ্ছে প্রকাশ্য দিবালোকে একটা ভলিবল খেলায় মানুষকে ভীতি প্রদর্শন করানো হচ্ছে, মানুষ যেন জানুক আমরা তৃণমূলের নেতারা আছে এইখানে, কি হচ্ছেটা কি। তাহলে যারা নেতাদের সামনে, শুনেছি অনেক তৃণমূলের নেতা ছিল, তাদেরই খেলা ওটা ভলিবল খেলা, এবং সেখানে যদি বন্দুক ফায়ারিং করা হয়, এক একজন না, পরপর তিনজনকে দেখলাম, তিনজন আছে, তো বন্দুক ফায়ারিং করা হয় সেখানে, তার কি হবে? তাহলে প্রকাশ্যেই বোঝা যাচ্ছে যে খুন, ধর্ষণ, গুলিবাজ, বোমাবাজিতে এই তৃণমূলেরই লোকরা আছে, এই তৃণমূলেরই দুষ্কৃতীরা আছে।
সুতরাং শুনতেই পেলেন একদিকে বা বলা মানে দোষারোপ শুরু হয়ে গেছে, মানে রাজনীতিতে যেটা সাধারণত হয়ে থাকে যে একে অপরকে কাদা ছোড়াছুড়ি, সেই বিষয়টা তো ঘটবেই। এবং বাংলার মতন রাজনীতি গোটা দেশে বা কোথাও হয় বলে আমরা জানি না, এমন নজির অন্তত নেই। যেভাবে বাংলায় রাজনীতি হয় সেভাবে অন্য রাজ্যে রাজনীতি হয় না, এমনটাই বলে থাকেন রাজনীতির কারবারিরা। রাজনীতি তো আমরা পরে আসব, কিন্তু এই মুহূর্তে যেটা সব থেকে বড় প্রশ্ন যে খেলার মাঠে এই রকম গুলি ছুঁড়ে যে কাজটি করা হলো সেটা কি আদৌ ভালো? গোটা বিষয়টি নিয়ে আমরা এই মুহূর্তে টেলিফোনে পেয়ে গেছি এই রাজ্যের বিশিষ্ট সাংবাদিক মণিময় রায়কে। মণিময় দা, স্বাগত আপনাকে নিউজ ভ্যানগার্ডে। যেটা জানতে চাইবো আপনার থেকে যে ছবি উঠে আসলো মালদা থেকে, যদিও খবরটা 23শে জানুয়ারির, কিন্তু ছবিগুলো ভাইরাল হয়েছে আজকেই। মানে বিষয়টা হলো যে এই যে ঘটনা ঘটলো সেটাকে আপনি কিভাবে দেখছেন, খেলার মাঠে গুলি চালানো?
খেলার মাঠে গুলি চালানোর ঘটনা এক সময় শুনতাম এই যে উত্তরপ্রদেশ, বিহার এই সমস্ত জায়গায় ইন্টেরিয়ারে কিছু কিছু হতো, এই যে যারা এই ভূমি মাফিয়া যারা ছিল ওরা করতেন, ভূমি আর কৃষকরা বা জমিদাররা জোতদাররা এরকম করতেন, এরকম শুনতাম এক এক সময়। আর ভোটের সময়, ভোট লুটের সময় শুনতাম এই সমস্ত ওপেন গুলি টুলি চলতো। খেলার মাঠে খেলা উদ্বোধনের ব্যাপারে এরকম আমি কোনোদিন শুনিনি যে দোনালা বন্দুক থেকে ওপরে গুলি ছুটছে। আর গুলিটা ছুটছে যেভাবে হয় সেটা ওই আপনার যখন রাষ্ট্রীয় শোক জানানোর জন্য যখন প্রসেশন হয় এবং শ্মশান ঘাটে গিয়ে যখন ওই সেনাবাহিনী বা আধা সামরিক বাহিনী বা পুলিশ যখন তাকে শেষ শ্রদ্ধা জানান যার প্রতি, তখন এইভাবে গুলি চালিয়ে ওপরের দিকে গুলি তুলে তারা ওপেন কার্টিজ গুলিকে ব্যবহার করতেন। আমি অবাক হয়ে গেলাম, আমিও দেখলাম কিছুক্ষণ আগেই যে একটা সর্বভারতীয় চ্যানেলেও দেখাচ্ছে যে এভাবে মালদা সেখানে এই ধরনের একটা ভলিবল টুর্নামেন্টে, ভলিবলের এতকাল কি শুনতাম, উদ্বোধনের ক্ষেত্রে যিনি উদ্বোধক আসবেন তিনি দু দলের খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হয়ে তারপরে ফুটবলের ক্ষেত্রে দেখতাম ফুটবলে একটা লাঠি চালিয়ে বা গোলের দিকে শট করে উদ্বোধন করে দিয়ে আসছেন। এই ধরনের একটা প্রথা ছিল দীর্ঘদিন, এখনো আছে। এখানে কোনো ভলিবলের নেটটা টাঙানো আছে, প্রত্যেক দলের লোকজন এখানে আছে, গুলি ছুটতে শুরু করে দিল। এবং সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার, এবং খুব অবাক হয়ে গেলাম যে রাজ্য বিধানসভার সদস্য, ক্ষমতাসীন দলের সদস্যরাও সেখানে উপস্থিত রয়েছেন এবং খুব অদ্ভুতভাবে তারা ব্যাপারটা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন। পুলিশ প্রশাসনকে যখন জিজ্ঞেস করা হয়েছে তখন ওরা পরবর্তী সময়ে ওরা বলছেন যে বন্দুকগুলি সিজ করা হয়েছে, কিন্তু যারা চালালো, এই ঘটনাটা যারা ঘটালো, তাদের কিন্তু গ্রেপ্তারও করা হলো না, কিছুই করা হলো না। উদ্যোক্তাদের পক্ষ থেকে কেউ কেউ বলছেন যে এই বন্দুকগুলি নাকি লাইসেন্স আছে, লাইসেন্স থাকলে কি যেখানে সেখানে গুলি চালানো যায় নাকি?
হুম,
কোনো জায়গায় আছে নাকি? পৃথিবীর কোনো জায়গায় এই ধরনের নিয়ম নেই, ভারতবর্ষেও নেই যে আমার লাইসেন্স বন্দুক থাকবে সুতরাং আমি গুলি চালাতে পারবো। তো যে কেউ একটা লাইসেন্স বন্দুক নিয়ে যাকে খুশি তাকে গুলি করে দেবে। এই যে ঘটনাটা ঘটলো অত্যন্ত লজ্জাকর ঘটনা এবং সবচেয়ে আশ্চর্যজনক, নিন্দা করার থেকে রাজনীতিটা শুরু হয়ে গেছে ওখানে। এই যে নিন্দা কিন্তু কেউ করছেন, যারা করছেন না যেটা যেভাবে করেন সবসময় করে থাকেন বিভিন্ন বিষয়ে, এই একেবারে সাদামাটা নিন্দা।
ঠিক।
গ্রেপ্তার করে আগে মানে গারদে ঢুকিয়ে দেওয়া উচিত ছিল যারা এই উদ্বোধক, যারা এসছেন এই বন্দুকের নল দাগিয়ে যারা গুলি করলেন, সরাসরি নিয়ে চলে যাওয়া উচিত ছিল জেলে। এই যে এই ঘটনাগুলি যে হচ্ছে, এরপরে দেখবো আইপিএল উদ্বোধন হচ্ছে কামান দেখে বা ওপর থেকে মর্টার গান চালিয়ে ইত্যাদি ইত্যাদি ঘটনাগুলি হয়তো দেখবো অদূর ভবিষ্যতে। কিন্তু এই অত্যন্ত খারাপ কাজ হয়েছে, খেলাকে এইভাবে ব্যবহার করছে কিছু মাফিয়া, কিছু দস্যু, এরা সমস্ত ভারতবর্ষের।
ঠিক, আমি এই জায়গাতেই আপনার কাছে আসতে চাইছিলাম। মাফিয়া এই শব্দটা আপনি খুব গুরুত্বপূর্ণভাবে ইউজ করেছেন এবং এই যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনায় যারা জড়িত তাদের থেকে অলরেডি বেশ কিছু ফেন্সিডিল উদ্ধার করা হয়েছে বা শেল উদ্ধার করা হয়েছে, আরও বিভিন্ন জিনিসপত্র বা উদ্ধার করা হয়েছে যেগুলো সাধারণত মাফিয়ারা বা যারা চোরাকারবারি, যারা খারাপ কাজের সঙ্গে যুক্ত তাদের থেকে অন্তত পাওয়া যায়, তাদের থেকে এগুলো উদ্ধার। আমি একবার বলবো আপনাকে যে তাদের থেকে যেসব জিনিসগুলো উদ্ধার হয়েছে, 100 বোতল ফেন্সিডিল, একটি 7mm পিস্তল, দুটি কার্তুজ, একটি ম্যাগাজিন এবং কার্তুজের খোল। মানে এটা আমি বললাম যে যাদের মূল যারা ঘটনাটা ঘটিয়েছে তাদের বাইরে ধৃত বরুণ মণ্ডল এবং উমাকান্ত টোলার, এদের থেকে এগুলো উদ্ধার করা হয়েছে। বোঝাই যাচ্ছে যে এই ঘটনার সঙ্গে বা এই যারা বা উদ্যোক্তা তারা যে খুব আম আদমি নন বা তারা যে বা ক্লাবের বা কোনো গণ্যমান্য সেই অর্থে ব্যক্তি নন, শুধুমাত্র নিজেদের প্রভাব থাকার বা রয়েছে এলাকায়, হয়তো টাকা পয়সা রয়েছে, সেটাকেই কাজে লাগাতে চেয়েছেন তারা।
খুব স্বাভাবিক। এরা এই যে খেলা, এদের যে দুষ্কর্মগুলিকে ঢাকার জন্য খেলাটা তাদের সামনে একটা ঢাল হিসেবে এরা ব্যবহার করেন। মানে দীর্ঘদিন ধরেই করে আসছেন, এখন এটা প্রকাশ্যে চলে এসেছে। খোঁজ নিয়ে দেখবেন অনেক ছোটখাটো এই যে আমরা যেগুলিকে পরিভাষায় বলি, চলতি ভাষায় বলি অনেক সময় খেত খেলা যেগুলি হয়, ছোটখাটো টুর্নামেন্ট হয়, এই সমস্ত খেলাগুলিকে সামনে রেখে এরা এই ফেন্সিডিলের ব্যবসা, ড্রাগের ব্যবসা, এই সমস্ত গুলি করছে।
হুম
চোরা চালানগুলি কারী হিসেবে নিজেদের যে গোপন আস্তানাগুলিকে যাতে ঢেকে রাখা যায় সেই জন্য খেলাটাকে সামনে নিয়ে আসছে। আরে বাবা, চোরাচালানকারী তুমি হিসেবে তুমি পরিচিত, তোমাকে তো পুলিশ গ্রেপ্তার করার কথা। পুলিশ তাদের কিছু কিছু ক্ষেত্রে ব্যবহারও করে। এই সমস্ত যারা উদ্যোক্তা থাকেন ছোট ছোট টুর্নামেন্ট করার ক্ষেত্রে তাদের ফিনান্সিয়াল ইয়ে দেওয়ার জন্য, অ্যাসিস্ট্যান্স দেওয়ার জন্য এরা অনেক সময় ব্যবহারও করে, পুলিশকেও ব্যবহার করে। এই উদ্যোক্তারা পুলিশের মাধ্যমে এই মাফিয়ারা কিছু টাকা পয়সা ওদের দেয় আর এই ওপেন সার্জারিগুলি করে। এই যে জায়গাগুলি আছে, এই জায়গাতে আসলে ভারতবর্ষের খেলাধুলো ব্যাপারটাকে মাফিয়ারা এইভাবেই মানে অনেক ক্ষেত্রেই অধিকার করে নিচ্ছে, গোপনে বা কোনো কোনো ক্ষেত্রে প্রকাশ্যে। আমরা বলি বটে, কিন্তু কারোর কোনো হুঁশ থাকে না। ফলে যে যেমন ভাবে যেভাবে পারছে নিজেদের আখের গুছিয়ে নিচ্ছে। মাঝখান থেকে খেলা বা ক্রীড়া শব্দটাকে ব্যাপকভাবে মাফিয়া ক্রীড়নক হিসেবে চিহ্নিত করা হচ্ছে।
ঠিক, একেবারে অনেক ধন্যবাদ আপনাকে মণিময় বাবু বা মণিময় রায় বা এ রাজ্যের বিশিষ্ট সাংবাদিক এতক্ষণ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে বা ছিলেন। এবং আপনাদের জানিয়ে রাখবো বা যে ইতিমধ্যেই কিন্তু যে বা গুলি চালানোর ঘটনা সামনে এসছে, সেখানে মোট 4 রাউন্ড গুলি চালানো হয়েছে বলে বা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব একটি বিবৃতিতে জানিয়েছেন এবং ব্যবহৃত 4টি বন্দুকের লাইসেন্স আছে বলেও জানা গেছে, কিন্তু অস্ত্র আইন লঙ্ঘিত হয়েছে ওই ঘটনায়। এবং যে 4 জনকে গ্রেফতার করা হয়েছে, মনসুর মোহাম্মদ খান, মাফ করবেন, যাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে, মনসুর আহমেদ খান, মোহাম্মদ আমিনুর রহমান খান, আলকামা খান চৌধুরী এবং মোহাম্মদ বখতোয়ার খানের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে। এবং মালদার বা গত 2রা জানুয়ারি ইংরেজ বাজারে বা সেখানে একজন কাউন্সিলর বা দুলাল সরকার খুন হয়েছেন বা তাকে কয়েকজন বা গুলি চালিয়েছিলেন দুষ্কৃতীরা, তাদের মধ্যে কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। এবং তারপরে আরও একটি বা ঘটনা, স্বাভাবিকভাবেই সেখানকার যে আইন শৃঙ্খলা সেগুলোকে নিয়ে কিন্তু এখন প্রশ্ন উঠতে শুরু করেছে। সুতরাং খেলার ছলে এই সমস্ত কাজকর্ম স্বাভাবিকভাবেই সেখানের যে আইন শৃঙ্খলা আজকে যে লঙ্ঘিত সেটা কিন্তু বলা বা যেতেই পারে। এবং যে প্রশ্নগুলো আজকে যে বানগুলো আমরা রেখেছিলাম আপনাদের সামনে, আমি আরো একবার প্লেটে আনতে চেষ্টা করব, গ্রাফিক্স প্লেটের মাধ্যমে আনবো। যে 5টা বান আজকে, সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, মাথায় রাখতে হবে যে আজকে এই দাদাগিরি দেখানোর আদৌ কি কোনো কারণ ছিল? এই দাদাগিরি দেখানোর তো কোনো প্রয়োজন নেই, আপনার কাছে পয়সা থাকতে পারে, আপনি ইনভেস্ট করতে পারেন, কিন্তু এই ভলিবলের সঙ্গে ফায়ারিং এর সম্পর্কটা ঠিক কোন জায়গায় সেটা কিন্তু মানুষ বুঝতে পারেনি। আজকে যারা সেখানে উপস্থিত ছিলেন গুলি চালার সাথে সাথে হয়তো হাততালি দিয়েছেন, কিন্তু হাততালি দিয়ে কি হবে সেটা শুধুমাত্র আপনাদেরকে সাপোর্ট করার জন্য না। একটা সময় ছিল যখন পায়রার বদলে গুলি চালিয়ে খেলার উদ্বোধন হতো, কিন্তু সেই মাফ করবেন, পায়রার দিয়ে গুলি খেলার উদ্বোধন হতো, কিন্তু আজকে পায়রার বদলে গুলি চালিয়ে খেলার উদ্বোধন হচ্ছে। এই কালচার বাংলায় কি করে আসছে? বা যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন কাউকে বা রেয়াত করা হবে না, তার সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে এই ধরনের ঘটনাগুলো ঘটছে? বাংলায় আইন শৃঙ্খলার এই অবস্থা কেন? মুখ্যমন্ত্রী সেখানকার মমতা বন্দ্যোপাধ্যায় বারবার প্রকাশ্য জনসভায় বিভিন্ন সাংবাদিক বৈঠক থেকে রাজ্য পুলিশের ডিজিকে হোক বা বিভিন্ন জেলা বা পুলিশ আধিকারিকদের হোক বার্তা দিচ্ছেন যে এই ধরনের ঘটনা বন্ধ হোক, তাকে গ্রেফতার করা হোক, কিন্তু তারপরেও কিছু হচ্ছে না। আজকে যে যারা গুলি চালালেন তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হলো। তারা বলা হচ্ছে জেলা পুলিশ সুপারের তরফ থেকে যে তাদের কাছে নাকি লাইসেন্স ছিল, কিন্তু লাইসেন্স থাকলে কি সব সমস্যার সমাধান হয়ে যায়? আজকে যেভাবে প্রকাশ্যে গুলি চললো সেটা বা কি আইন শৃঙ্খলা বা বিঘ্নিত হলো না? আজকে যেভাবে প্রকাশ্যে গুলি চললো সেখানে সমাজের কাছে কি একটা খারাপ বার্তা গেল না? আজকে যে সমস্ত ছেলেরা, মেয়েরা, যুবক যুবতীরা আজকে ওই ভলিবল টুর্নামেন্টে অংশগ্রহণ করলো, তাদের কাছে কি বার্তা গেল যে এরকম গুলি চালিয়ে সমস্ত কিছু হয়ে যাবে? এত প্রশ্ন উঠছে, কিন্তু প্রশ্ন অনেক, উত্তর কিন্তু এখনো অধরা। কারণ আপনাদের জানিয়ে রাখবো যে শুধুমাত্র এফআইআর দায়ের করা হয়েছে ওই চারজনের বিরুদ্ধে, বাকি বা কি চলছে না চলছে সেই আপডেট এখনো পর্যন্ত আমাদের কাছে এসে পৌঁছয়নি। তবে আসলে সবার আগে উত্তর পূর্বের সমস্ত নিউজ চ্যানেলগুলোর মধ্যে সবার আগে সেই খবরের আপডেট আমরা তুলে ধরবো অবশ্যই আপনাদের কাছে। আজকে এটা শুধুমাত্র বাংলায় নয়, যেটা মণিময়দা একটু আগে বলছিলেন যে উত্তরপ্রদেশে, বিহারে এই ধরনের ছবি দেখা যেত, সেই ছবি এখন বাংলায় আসছে। ধীরে ধীরে কি এই কালচার সারা দেশে ছড়িয়ে পড়বে? তাহলে এই জিনিসগুলো রোখার মাধ্যমটা কি, সেই প্রশ্নগুলো কিন্তু আজকে উঁকি বা দিচ্ছে। পাড়ায় পাড়ায় যেখানে আমাদের রাজ্যে নেশামুক্ত tripura করার চেষ্টা করা হচ্ছে, তার জন্য বিভিন্ন জায়গায় কিন্তু খেলার ব্যবস্থা করা হচ্ছে। আজকে এটা একটা ভালো উদ্যোগ। আজকে সেটা হয়তো রাজ্য সরকারের তরফ থেকে হোক বা একেবারে লোকাল বিভিন্ন যে ক্লাবগুলো রয়েছে তাদের মাধ্যমে হোক, আজকে এই নেশামুক্ত tripura করার জন্য খেলার ডাক দেওয়া হচ্ছে। কিন্তু আজকে বাংলায় যে ছবি উঠে হলো সেই ছবি আদৌ কি সমর্থনযোগ্য? সেই জিনিসটা কেন ঘটলো? আজকে বা পরবর্তী পদক্ষেপ পুলিশ কি নেবে? এই বা যারা গুলি চালালো তারা কি শাসক দলের ঘনিষ্ঠ নাকি বিরোধীদের সঙ্গে তারা জুড়ে রয়েছেন? এই বিষয়গুলোর আপডেট আমরা যত আসবে তত আপনাদের সামনে তুলে ধরবো। তবে আজকের মতো পঞ্চবাণ আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। অন্যান্য সকল খবর এবং আপডেটসের জন্য দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।